আমি তোমাকে একটি জাদুর চারা গাছ দিচ্ছি, তুমি এটা বাড়ির আঙিনায় লাগিয়ে দিবে। এটা কোনো সাধারণ গাছ নয়, এটা হলো জাদুর চকলেট গাছ। আর এই গাছের চকলেট কখনো শেষ হবে না। সুন্দরপুর গ্রামে মীরা নামে ছোট্ট মেয়ে তার মায়ের সাথে বাস করত। বছর খানেক আগে তার বাবা মারা যায়। তারপর থেকে মীরার মা অন্যের বাড়িতে কাজ করে মীরার লেখাপড়া ও সংসারের খরচ চালাতো। অন্যদিকে তোরা ছিল গ্রামের সবচেয়ে ধনী ভাগ ও ভাগিনীর একমাত্র মেয়ে। মীরা না চাইতেই তার বাবা মা তাকে সব কিছু কিনে দিত।
মা, ও মা, আমি একটু তোরাদের বাড়িতে যাই। একা একা বাড়িতে বসে থাকতে একদমই ভালো লাগে না মা। আর আমার তো কোনো খেলনাও নেই যে ঘরে বসে খেলবো। তোরাদের বাড়িতে তো অনেক খেলনা আছে, সেখানে গিয়ে আমি অনেক মজা করে খেলতে পারবো। যাই না মা, আমি একটু খেলে তাড়াতাড়ি চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, যাবি যা, তবে সেখানে গিয়ে কোনো দুষ্টুমি করবি না। ওরা হচ্ছে ধনী রে মা, আর আমরা হচ্ছি গরিব। ওদের সাথে কি আমাদের তুলনা? তাড়াতাড়ি বাড়ি চলে আসবি, কেমন?
ঠিক আছে মা, তুমি আমার লক্ষ্মী মা, আমি যাব আর তাড়াতাড়ি চলে আসবো।
এই কথা বলে মীরা তার বন্ধুর সাথে খেলতে বেরিয়ে যায়। মীরা আর তোরা ছিল বেশ ভালো বন্ধু। মীরা তোরাকে খুঁজতে খুঁজতে তার বাড়ি অবধি চলে আসে। মীরা দেখে তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে চকলেট খাচ্ছে।
তোরা, তুই কি চকলেট খাচ্ছিস? এই চকলেটগুলো তুই কোথায় থেকে কিনেছিস? এই চকলেটগুলো খেতে কি অনেক মজা। আমি আমার মাকে বলবো চকলেট কিনে দিতে। তুই কোথা থেকে এই চকলেটগুলো কিনেছিস তোরা? মেয়েরা, এই চকলেটগুলো খেতে সত্যি অনেক মজা রে, কিন্তু এই চকলেটগুলো না এখানে পাওয়া যায় না। এই চকলেটগুলো আমার বাবা শহর থেকে এনেছে। আমার মা বলেছে এই চকলেটগুলো নাকি অনেক দামি, তাই গ্রামে পাওয়া যায় না। তুই তাহলে আমার সাথে ঘরে আয়, আমি তোকে চকলেট খেতে দিব। ঠিক আছে, তাহলে চল।
এই কথা বলে তোরা মীরাকে তার ঘরে নিয়ে চকলেট খেতে দেয়। আর তখনই সেখানে তোরার মা ভাগিনী চলে আসে। তোরা শোনা, তোমার সাহস তো কম নয়, তুমি এই ছোট লোক কাজের মেয়েকে আমাদের ঘরে ঢুকতে দিয়েছো, আবার চকলেটও খেতে দিয়েছো। এই যে ছোট লোক ফকিন্নির মেয়ে, তোর সাহস দেখে তো আমি অবাক হয়ে গেছি। আমার ঘরে বসে চকলেট খাচ্ছিস? হায় হায়, আমার সোফাটাও নষ্ট করে দিয়েছিস। বেরিয়ে যা বলছি, আমার ঘর থেকে এক্ষুনি বেরিয়ে যা, আর কখনো আমার মেয়ের সাথে খেলতে আসবি না।
কাকিমা, তুমি এইভাবে কেন বলছো গো? আমি তো ইচ্ছে করে তোমার ঘরে আসিনি, তোরাই তো আমাকে নিয়ে এসেছে চকলেট খাওয়ার জন্য। তুমি কেন আমাকে এভাবে বকছো?
ছোট লোক কোথাকার, তুই ইচ্ছে করে আমার ঘরে এসেছিস, আমার মেয়েটাকে ভুলিয়ে বালিয়ে চকলেট খেতে চলে এসেছিস। তোর মা তো অন্যের বাড়িতে জিয়ের কাজ করে, আর জিয়ের কাজ করে কি চকলেট কিনে দিতে পারবে? ছোট লোক কোথাকার, বেরিয়ে যা বলছি আমার বাড়ি থেকে, আর কখনো আমার মেয়ের সাথে খেলতে আসবি না। ভাগিনীর কথায় মন খারাপ করে মীরা বাড়ি চলে আসে। কি রে মীরা, এত তাড়াতাড়ি চলে এলি যে? তুই না তোরাদের বাড়িতে গিয়েছিলি খেলা করতে? কি হয়েছে রে মা, তোর মনটা খারাপ কেন?
মা, আমার তো বাবা নেই, আর যদি আমার বাবা বেঁচে থাকতো তাহলে তোরার বাবার মতো আমার বাবাও আমাকে চকলেট কিনে দিত, তাই না মা? আর সেই চকলেটগুলো আমি অনেক মজা করে খেতে পারতাম। জানো মা, আমি আর তোরার সাথে খেলতে পারবো না। তোরার মা বাগিনী কাকিমা আমাকে তাদের বাড়ি যেতে নিষেধ করেছে, আর তোরার সাথে খেলতেও নিষেধ করেছে। তোরা আমাকে চকলেট দিতে চেয়েছিল বলে ভাগিনী কাকিমা আমাকে অনেক বকাঝকা করেছে। আমি তোরার সাথে সোফায় বসেছি বলে ভাগিনী কাকিমা আমাকে ছোট লোকের বাচ্চা বলে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে মা।
থাক মা, তুই আর কাঁদিস না। তুই তো জানিস আমাদের অভাবের সংসার। তোর বাবা মারা যাওয়ার পর থেকে মানুষের বাড়িতে কাজ করে কোনো রকমে খেয়ে পড়ে বেঁচে আছি। আমি যতটুকু সম্ভব একটু একটু করে টাকা জমিয়ে তোকে চকলেট কিনে দিব রে মা। তুই আর কান্না করিস না। তুই কান্না করলে যে আমি সহ্য করতে পারি না। তুই ছাড়া যে আমার এই পৃথিবীতে আর কেউ নেই রে মা। আমার যে ভীষণ কষ্ট হয় তোকে কিছু কিনে দিতে পারি না বলে।
মা, তুমি কষ্ট পেও না, তোমার কষ্ট যে আমিও সইতে পারি না। আমি আর চকলেট খাওয়ার জন্য মন খারাপ করে থাকবো না। তুমি আর মন খারাপ করে থেকো না মা, আমি আর চকলেট কিনে দেওয়ার কথা বলবো না।
এই তো আমার লক্ষ্মী মেয়ে, তুই আর কাঁদিস না রে মা। আমি টাকা জমিয়ে তোকে চকলেট কিনে দিব, তখন তুই অনেক মজা করে চকলেট খাবি। মা মীরা, আমি কাজে যাচ্ছি, তুই বাড়িতেই থাকিস কেমন? আমি কাজ শেষ করে তাড়াতাড়ি চলে আসব।
ঠিক আছে মা, তুমি সাবধানে যাও, তাড়াতাড়ি চলে আসবে কিন্তু।
মীরা যখন বাড়িতে একা একা বসেছিল তখনই এক বুড়ি শিয়ালিনী আসে। বাড়িতে কেউ আছো? আমাকে কিছু খেতে দাও, আমি যে বড্ড ক্ষুধার্ত, অনেক দিন ধরে কিছুই খাইনি।
বুড়িমা, তোমার অনেক ক্ষুধা লেগেছে, কিন্তু আমার মা তো বাড়িতে নেই। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, তুমি এখানে বসো, আমি দেখছি ঘরে কোনো খাবার আছে কিনা।
তারপর মীরা বুড়ি শিয়ালিনীকে খাবার খেতে দেয়, আর খাবার খেয়ে বুড়ি শিয়ালিনী অনেক খুশি হয়ে যায়। তারপর বুড়ি শিয়ালিনী এক পরীর রূপ ধারণ করে, আর সেটা মীরা দেখে অবাক হয়ে যায়। মীরা, তুমি অনেক ভালো একটা মেয়ে, তুমি আমাকে খাবার খেতে দিয়ে আমার প্রাণটা বাঁচালে।
এখন তুমি বলো, তুমি কি চাও, আমি তোমাকে সেটাই দিব।
তুমি সত্যি বলছো পরি? তুমি আমাকে অনেকগুলো দামি দামি চকলেট দাও, যেগুলো আমার বন্ধু তোরা খায়, তাহলে আমি অনেক খুশি হব।
ঠিক আছে মীরা, আমি তোমাকে একটি জাদু চারা গাছ দিচ্ছি, তুমি এটা বাড়ির আঙিনায় লাগিয়ে দিবে। এটা কোনো সাধারণ গাছ নয়, এটা হলো জাদুর চকলেট গাছ। আর এই গাছের চকলেট কখনো শেষ হবে না। এই চকলেটগুলো খেতে পারবে, আবার বিক্রিও করতে পারবে।
তোমাকে অনেক ধন্যবাদ পরি।
এই কথা বলে পরী সেখান থেকে চলে যায়। তারপর মেয়েরা পরীর দেওয়া সেই চারাটি বাড়ির আঙিনায় রোপণ করতে থাকে, আর তখনই তার মা ফিরে আসে। কি রে মীরা, আঙিনায় তুই কি রোপণ করছিস? এটা কিসের চারা? কোথায় থেকে আনলি এটা তুই?
আরে মা, দাঁড়াও দাঁড়াও, তোমাকে সব খুলে বলছি।
তারপর মীরা তার মাকে সব কথা খুলে বলে, আর সব কথা শুনে মীরার মা বলতে থাকে, তোর মাথাটা কি ঠিক আছে রে মীরা? গাছে আবার চকলেট ধরে নাকি? কি আবল তাবল বলছিস? তোর শরীর টরিল আবার খারাপ হয়েছে নাকি?
ও মা, এটা কি দেখছি আমি? কালকে যে আমি চারাটি রোপণ করেছি, আর আজকে এত সুন্দর চকলেট গাছ হয়েছে। কি মজা, কি মজা! এখন আমি গাছ থেকে চকলেট পেড়ে খেতে পারবো, যত ইচ্ছা তত। এখন আমি আমার সব বন্ধুদেরকেও চকলেট দিতে পারবো।
আরে আরে, এটা তো পুরো অবাক করা বিষয়, গাছে কি আবার কখনো চকলেট ধরে নাকি? যাই হোক, ভালোই হয়েছে, আমি এখন থেকে চকলেট পেড়ে বাজারে বিক্রি করতে পারবো। আমাকে আর মানুষের বাড়িতে কাজ করতে হবে না রে মা।
হ্যাঁ মা, এখন থেকে তুমি এই গাছ থেকে চকলেট পেড়ে বাজারে বিক্রি করতে পারবে, তোমাকে আর অন্যের বাড়িতে কাজ করতে হবে না।
তারপর মেয়েরা তোরার জন্য কিছু চকলেট নিয়ে যায়।
তোরা এই নে, এই চকলেটগুলো তোর জন্য আমি এনেছি। মীরা, এখানে তো অনেক চকলেট, আর সবগুলো চকলেটই অনেক দামি দামি। কোথায় পেলি তুই এই চকলেটগুলো?
তারপর মীরা তার বন্ধু তোরাকে সব কথা খুলে বলে। এরপর থেকে শেফা শিয়ালিনী প্রতিদিন বাজারে চকলেটগুলো বিক্রি করতে থাকে। তাদের চকলেটগুলো এতটাই সুস্বাদু ছিল যে প্রতিদিন ক্রেতাদের ভিড় জমতে থাকে। আর এইভাবে মীরা ও মীরার মা রাতারাতি চকলেট বিক্রি করে বড়লোক হয়ে যায়। তাদের সব দুঃখ কষ্টগুলো শেষ হয়ে যায়। তোমাদেরকে উপহার দিতে চাই, এই নাও জাদুর ড্রাগন বাড়ি।
গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থেকো।
এই বাড়িতে তোমাদের যা।
ধন্যবাদ সবাইকে।
মাটিয়া, আমি একটু বাজারে যাচ্ছি, তুই বাড়িতেই থাকিস কেমন? আমি যাব আর আসবো।
মা, আমি যাব তোমার সাথে। আমার যে ঘরের মধ্যে একা একা থাকতে একদমই ভালো লাগে না। আমি যাব মা, আমাকে তোমার সাথে নিয়ে যাও না।
মারে দেখ বাহিরে কেমন রোদ পড়েছে, এই রোদের মধ্যে বাহিরে গিয়ে তুই কী করবি বল? তার চেয়ে ভালো তুই ঘরের মধ্যেই থাক। তাছাড়া আমার হাতেও তেমন কোনো টাকা পয়সা নেই যে তুই দোকানে গিয়ে কিছু চেয়ে বসলে কিনে দিব।
আমাকে কিছু কিনে দিতে হবে না মা, আমি শুধু তোমার সাথে যাব। ঘরে বসে থাকতে আমার আর ভালো লাগছে না। তোমার সাথে গেলে আমার একটু ঘোরাও হয়ে যাবে। তুমি তো আমাকে কোথাও ঘুরতেও নিয়ে যাও না, তোমার সাথে নিয়ে যাও না মা। ও মা, নিয়ে যাও না।
আচ্ছা ঠিক আছে চল, কিন্তু বাজারে গিয়ে এটা সেটা দেখে আবার কিনে দেওয়ার জন্য বায়না ধরবি না কিন্তু। তারপর শেফালি শিয়ালিনী টিয়াকে নিয়ে বাজারে চলে যায়। শেফালি যখন বাজার করতে ব্যস্ত ছিল, টিয়া তখন পাশের দোকানের ড্রাগনগুলো দেখছিল আর মাকে বলে,
মা, এই যে দেখো পাশের দোকানে ড্রাগনগুলো কত সুন্দর। ড্রাগনগুলো খেতে নিশ্চয় অনেক মজা হবে, কি লাল লাল, তাই না মা? তুমি আমাকে ড্রাগন কিনে দাও না মা।
টিয়া, এই জন্যই তোকে আমি আমার সাথে করে আনতে চাইনি। আমি জানতাম তুই বাজারে আসলেই কিছু না কিছু দেখে খাওয়ার জন্য বায়না ধরবি। আমার কাছে যে টাকা ছিল সেই টাকা দিয়ে তো আমি বাজার করেই ফেলেছি রে মা। এখন আমি তোকে কী করে ড্রাগন কিনে দিব বল? আর এই ড্রাগনগুলো তো দেখছি বাঘিনী বাবির। বাঘিনী বাবি তো টাকা ছাড়া আমাকে একটা ড্রাগনও দিবে না। এমনিতে আমার বাসা ভাড়াটা বাকি আছে। আয় বলে দেখি বাকিতে দেয় কি না। যদি দেয় তাহলে কিনে দিব, না হলে কিন্তু অন্য দিন। বাঘিনী ভাবি, আপনার ড্রাগনগুলো দেখতে তো খুব সুন্দর, খেতে নিশ্চয়ই অনেক মজা হবে। আমাকে অল্প কয়েকটা ড্রাগন দিতে পারবেন? আমার মেয়ে যে আপনার দোকানে ড্রাগন খাওয়ার জন্য বায়না ধরেছে। আমার হাতেও কোনো টাকা নেই, যেই টাকা ছিল সেই টাকা দিয়ে আমি কিছু বাজার করে ফেলেছি। তাই বাকিতে যদি আমাকে কিছু ড্রাগন দিতেন, পরে না হয় আমি টাকাটা দিয়ে দিব। এ কি বললি তুই শেফালি, বাকিতে ড্রাগন দিব? আমি বাকিতে কোনো ড্রাগন বিক্রি করি না, টাকা দে তারপরে ড্রাগন দিব। আর তুই তো গত দুই মাস ধরে আমার বাড়িতে ফ্রিতে থাকছিস, বাড়ি ভাড়াটাও ঠিক মতো দিচ্ছিস না, আবার এখন এসে বাকিতে ড্রাগন চাচ্ছিস, লজ্জা করে না? যা আগে আমার বাড়ি ভাড়াটা নিয়ে আয়। বাঘিনী ভাবি, আপনি তো সবই জানেন, টিয়ার বাবা মারা যাওয়ার পর থেকে কত কষ্ট করে মা মেয়ে বেঁচে আছি। আমাকে একটু সময় দিন না বাঘিনী ভাবি, আমি দুই মাসের বাড়ি ভাড়াটা একেবারেই আপনাকে দিয়ে দিব।
তোকে সময় দিব? একদমই না। তোকে সময় দিতে দিতে আজ দুই মাস হয়ে গেল, বাড়ি ভাড়াটা দিচ্ছিস না, এখন আবার বাকিতে এসে ড্রাগন চাচ্ছিস? লজ্জা করে না তোদের? আজই তুই আমার বাড়ি ছেড়ে চলে যাবি। আমি ভালো ভাড়াটিয়া দেখে আমার বাড়িটা আবার ভাড়া দিয়ে দিব। তারপর শেফালি শিয়ালিনী ও টিয়া বাঘিনীর কথায় মন খারাপ করে বাড়ি ছেড়ে চলে যায়। এরপর মা ও মেয়ে বনের মধ্যে আশ্রয়ের জন্য ঘুরতে থাকে আর হাঁটতে হাঁটতে তারা গভীর বনের মধ্যে চলে যায়।
মা, ও মা, আমি যে আর হাঁটতে পারছি না, আমার যে খুব কষ্ট হচ্ছে মা। আজ আমার জন্য বাঘিনী কাকিমা তোমাকে কত কত শোনালো। আমি আর ড্রাগন খেতে চাইবো না মা। ড্রাগন খেতে চেয়েছি বলেই তো বাঘিনী কাকিমা তোমাকে কত বকাঝকা করলো আর বাড়ি থেকেও বের করে দিল। আমি আর কখনো ড্রাগন খেতে চাইবো না।
তুই মন খারাপ করিস না রে মা, আমিও যে আর হাঁটতে পারছি না। আর বাঘিনী ভাবি বাড়ি থেকে বের করে দিয়েছে, কারণ আমি যে তার বাড়ি ভাড়াটা দিতে পারিনি রে মা। তোর বাবা মারা যাওয়ার পর থেকে কত কষ্ট করে সংসারে দুবেলা দুমুঠো খাবার জোগাড় করছি, বাড়ি ভাড়াটা কোথায় থেকে দিব রে মা? এখানে তো আশেপাশে কোনো বাড়িঘরও দেখছি না। তোর অনেক কষ্ট হচ্ছে তাই না রে মা? চল মা, আর একটু সামনে এগিয়ে যাই, গিয়ে দেখি কোনো বাড়িঘর খুঁজে পাই কি না।
ও মা, আমার যে অনেক কষ্ট হচ্ছে, আমি আর পারছি না, আমার অনেক ক্ষুধাও পেয়েছে।
আর একটু ধৈর্য ধর রে মা, আশেপাশে কোথাও কোনো বাড়িঘরও দেখছি না। দেখবি আল্লাহ ঠিক একটা ব্যবস্থা করবে, আল্লাহর উপর ভরসা রাখ রে মা।
মা দেখো না, গাছে একটা ড্রাগনের মতো ফল ধরে আছে। চলো না মা, গিয়ে দেখি এটা কি ফল, খেতে নিশ্চয়ই অনেক সুস্বাদু হবে। আমাকে ফলটা পেরে দাও না মা।
এ কি কাণ্ড, লেবু গাছে ড্রাগন ফল ধরেছে! সবই আল্লাহ তাআলার ইচ্ছা। দেখ মা, লেবু গাছে ড্রাগন ফল ধরে আছে। দাঁড়া, আমি এক্ষুনি তোকে ড্রাগন ফলটি পেরে দিচ্ছি।
ও মা, লেবু গাছে ড্রাগন ফল! ড্রাগন ফলটি দেখতে কি সুন্দর, খেতেও নিশ্চয়ই অনেক মজা হবে। মা তুমি আর দেরি করো না, তাড়াতাড়ি গাছ থেকে ড্রাগন ফলটি পেরে দাও না মা।
এরপর শেফা ড্রাগন ফলটি ছুঁতেই ড্রাগন ফল থেকে একটি পরী বেরিয়ে আসে।
ও মা, ড্রাগন ফল থেকে কি সুন্দর পরি বেরিয়ে আসলো।
এ কি পরী, তুমি এই ড্রাগন ফলের মধ্যে বন্দি হয়েছিলে কেন? আমি তোমাদের সবকিছু খুলে বলছি।
একদিন আমি তোমাদের এই বনে ঘুরতে এসেছিলাম। পশুদের এই গ্রামটি কত সুন্দর। আজ আমি সারাদিন এই গ্রামটি ঘুরে ঘুরে দেখব। আজ আমার অনেক খুশি লাগছে এত সুন্দর বনে আসতে পেরে। আরে আরে, কি সুন্দর ড্রাগন ফলের গাছ! এত সুন্দর ড্রাগন ফল দেখে তো আমার অনেক ক্ষুধাও লেগে গেছে। যাই, আমি বরং কিছু ড্রাগন ফল খেয়ে ক্ষুধা নিবারণ করি। আরে বাহ, ড্রাগন ফুল দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু ছিল। এরপর আমি ড্রাগন খেয়ে ছাল ফেলার সময় এক তান্ত্রিক বাবার মাথার উপরে পড়ে।
কার এত বড় সাহস আমার মাথায় ঢিল দিয়ে আমার ধ্যানটা নষ্ট করে দিয়েছে? ও তুই, এই পরী, তোর এত বড় সাহস, আমাদের নষ্ট করার জন্য ঢিল মেরেছিস?
না না তান্ত্রিক বাবা, আমি ইচ্ছে করে ঢিল মারিনি গো। আমি তো পরিরাজ্য থেকে এই বনে ঘুরতে এসেছি, আর ড্রাগন ফল খেয়ে ফেলার সময় আপনার মাথার উপর পড়ে গেছে। আমি তো আপনাকে খেয়াল করিনি তান্ত্রিক বাবা, আমাকে ছেড়ে দিন, আমি ইচ্ছে করে কোনো কাজ করিনি। এরপর তান্ত্রিক বাবা আমার কথা বিশ্বাস করেনি আর আমাকে সেই লেবু গাছে ড্রাগন ফল বানিয়ে চলে যায়। আর যাওয়ার সময় বলে যায়, কেউ যদি এই ড্রাগন ফলটি ছোঁয় তাহলে আমি এই ড্রাগন ফল থেকে বন্দি দশা থেকে মুক্ত হব। আজ তোমার কারণে আমি মুক্ত হলাম, তোমাকে অনেক ধন্যবাদ শেফা। ও এই ব্যাপার পরি, এখন তুমি তোমার পরিরাজ্যে চলে যাও, না হলে এই দুষ্ট তান্ত্রিক তোমাকে আবারও বন্দি করতে পারে। তুমি অনেক ভালো শেফা, কিন্তু তুমি আর তোমার মেয়ে এই গহীন বনে কি করছো? তারপর শেফা পরীকে সব কথা খুলে বলে। না না, এটা ঠিক হয়নি তোমাদের সাথে, তোমাদের সাথে তো অনেক খারাপ হয়েছে। তোমার এই কথা শুনে আমার খুব কষ্ট হচ্ছে। তোমরা যেহেতু আমার জীবন বাঁচিয়েছো, তাই আমি তোমাদেরকে উপহার দিতে চাই। এই নাও জাদুর ড্রাগন বাড়ি। এই বাড়িতে তোমাদের যাবতীয় জিনিস পেয়ে যাবে। তোমরা যখন যেটা চাইবে তোমরা তখন সেটাই এই বাড়িতে পেয়ে যাবে। তোমাদের আর কোনো কিছুর অভাব থাকবে না। তোমাকে অনেক ধন্যবাদ পরী, তোমার এই ঋণ আমি কখনো ভুলবো না। তোমাদেরকেও অনেক ধন্যবাদ। তোমরা যদি আজ আমাকে সাহায্য না করতে তাহলে আমিও আজ এই বন্দি দশা থেকে মুক্ত হতে পারতাম না। এখন আমি আসি, তোমরা ভালো থেকো।
মা দেখো, আমাদের কি সুন্দর একটা বাড়ি হয়েছে, তাও আবার ড্রাগন বাড়ি। এই বাড়িতে আমরা নাকি সবকিছু পেয়ে যাব, যা ইচ্ছা তাই খেতে পারবো, আমাদের আর কোনো অভাব থাকবে না, তাই না মা?
হ্যাঁ রে মা, সৃষ্টিকর্তা মনে হয় এতদিনে আমাদের উপর মুখ তুলে চেয়েছে।
হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থেকো।
যাক, ভালোই হয়েছে। বাঘিনী ভাবি যদি আমাদেরকে তাড়িয়ে না দিত তাহলে আমরা এত সুন্দর ড্রাগন বাড়িটাও পেতাম না রে মা।
ধন্যবাদ সবাইকে। গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থেকো। ধন্যবাদ সবাইকে।